বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছের মধ্যে রয়েছে অলৌকিক ক্ষমতা। এই ফুল কোন কোন পুজোয় লাগে, আপনার পরিবারের কোন কোন কল্যাণ সাধন করে, তাই নিয়ে ভিডিও আমি অনেক দিয়েছি। আজকের ভিডিও অপরাজিতা গাছের A to Z পরিচর্যার ভিডিও, একেবারে সিক্রেট টিপসের মধ্য দিয়ে। আজকের শর্টকাট টিপসের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে আপনিও হয়ে যাবেন অপরাজিতা ফুল চাষের একমাত্র মানুষ যার বাড়িতে প্রচুর অপরাজিতা ফুল সারা বছর ধরে ফুটবে। চলুন শুরু করা যাক। অপরাজিতা গাছকে ভালো রাখতে গেলে আপনাকে কিন্তু কিছু ভুল একদম করা চলবে না। নাম্বার 1, গাছকে আমরা অনেক সময় সঠিক মাটি এবং টব নির্বাচন করতে ভুলে যাই, এটা সঠিকভাবে করতে হবে। নাম্বার 2, আপনারা সঠিক জায়গায় অপরাজিতা গাছকে রাখতে পারেন না, তাই সঠিক জায়গা নির্বাচন করতে হবে। কোন জায়গা সেটা আমি বলে দিচ্ছি ভিডিওতে। নাম্বার 3, সঠিক রাসায়নিক সার প্রয়োগ করতে পারি না অথবা অতিরিক্ত জৈব সার আমরা দিয়ে ফেলি। নাম্বার 4, জলের ব্যবহার সঠিকভাবে করতে পারি না আমরা, অথবা ড্রেনেজ সিস্টেম ঠিকভাবে করি না এবং গাছের মধ্যে ফাঙ্গাস ব্যাকটেরিয়ার দমন সঠিকভাবে করতে পারি না, তাই অপরাজিতা গাছ মারা যায় আমাদের। নাম্বার 5, গাছের জন্য সঠিকভাবে প্রুনিং করতে পারি না। এই 5টা ভুল থেকে অপরাজিতা গাছকে বাঁচাতে গেলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমেই নাম্বার 1, মাটি তৈরি। মাটি আপনাকে করতে হবে এইভাবে যে 4 ভাগ মাটি নেবেন এবং 4 ভাগ কম্পোস্ট সার নেবেন। ভার্মি কম্পোস্ট নিতে পারেন অথবা পাতা পচানো সার নিতে পারেন। এই 4 ভাগ 4 ভাগের সঙ্গে আপনাকে 1 ভাগ বালি আর 1 ভাগ আপনাকে মিশ্র জৈব সার নিতেই হবে। মিশ্র জৈব সার তৈরি করার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়েছি, আপনারা সেই মিশ্র জৈব সার নিতে পারেন, অথবা সুধা সুষম নামে লিবিক্স কোম্পানির সার পাওয়া যায়, সেটা আপনারা নিতে পারেন 1 ভাগ। এই টোটাল মিশ্রণটার সঙ্গে আপনি মিশিয়ে দিন 1 চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এটা দিলে গাছের মধ্যে যেমন উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, তেমনি গাছের মাটিও থাকবে একেবারে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া মুক্ত। এই টোটাল মাটিতে একেবারে ঝুরঝুরে করে তার মধ্যে অপরাজিতা গাছ বসিয়ে দিন। টব নির্বাচনের ক্ষেত্রে বলবো, অপরাজিতা গাছ বহুদিন বাঁচে, তাই অপরাজিতা গাছের টব নির্বাচন করতে হবে আপনাকে বেশ বড় টব। তবে হ্যাঁ, নার্সারি থেকে গাছ এনে বা ছোট্ট বীজ থেকে গাছ করার সময় আগে আমরা ছোট টবে লাগাবো, তারপর আমরা বড় টবে সেই গাছটিকে প্রতিস্থাপন করব। আর টবের চারদিকে এই রকম বাঁশের চটা দিয়ে তার পাশে রিং পরিয়ে দিন, তাহলে কিন্তু আপনার গাছ যেমন বৃদ্ধি লাভ করবে, তেমনি সুন্দর শেপ নেবে, প্রচুর ফুল এনে দেবে।
নাম্বার 2, গাছটিকে আমরা কোথায় রাখবো? বন্ধুরা, অনেক ছাদ বাগানিরাই এই ভুলটা করে থাকি। আমরা সেমি শেডে গাছটিকে রাখি, কেউ বা ব্যালকনি বাগানে গাছটিকে রাখি। গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে 4 থেকে 5 ঘন্টা প্রচুর সূর্যালোক পড়ে। আর গাছের টবে সূর্যালোক পড়লে তো কথাই নেই, গাছের মাটি যেমন শুকাবে, আবার জল দেবেন, গাছ পুষ্টি সংগ্রহ করবে, গাছ রান্না করবে, গাছের পাতা হলুদ হবে না, গাছ থাকবে সর্বাঙ্গীন সুন্দর। তাই গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে বৃষ্টির জল লাগে, যেখানে সূর্যালোক লাগে, তাহলেই কিন্তু আপনার গাছ সবার চাইতে সেরা হয়ে প্রকৃতি মাকে উপহার দেবে অনেক অনেক ফুল। নাম্বার 3, গাছের মধ্যে সঠিক খাবার আমরা একেবারেই দিতে পারি না। অনেকেই উল্টো পাল্টা খাবার দিয়ে ফেলেন। মনে রাখবেন, অপরাজিতা গাছে রাসায়নিক সার দিতে গেলে আমরা 2 গ্রাম সমরেশিওর এনপিকে সার দিতে পারি, যেমন 20-20-20 বা 19-19-19। 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতা স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন যতটা জল লাগে। সপ্তাহে একদিন এটা করে দেখুন আর কামাল দেখবেন আপনারা, প্রচুর ফুলে ফুলে গাছ কিন্তু ভরে যাবে, গাছের পাতা হলুদ হবে না, গাছ কিন্তু সুন্দরভাবে ফুল দেবে। তাই রাসায়নিক সার ব্যবহার করলে এনপিকে সমরেশিওর ব্যবহার করুন। আর জৈব সার ব্যবহার করলে যদি গাছের গোড়ায় একটু হাড়ের গুঁড়ো আর একটু কলার খোসার গুঁড়ো দিতে পারেন, তাহলে গাছ কিন্তু দীর্ঘদিন প্রচুর ফুল দেবে। কিন্তু অনেক বন্ধুরাই যেহেতু এই গাছের ফুলকে পুজোয় লাগান, তাই হাড়ের গুঁড়ো দিতে চান না। তাদেরকে বলবো মিশ্র জৈব সার আপনারা 1 চামচ করে গাছের গোড়ায় দিন। আর আমার মতো যদি এরকম বড় টবে থাকে, যেমন আমার 12 ইঞ্চি টবে রয়েছে, গামলা টবে, তাহলে আপনারা 2 চামচ দিতে হবে সপ্তাহে একদিন করে। যদি মিশ্র জৈব সার না বানাতে পারেন তাহলে লিবিক্স কোম্পানির এই সুধা সুষম সারটি ব্যবহার করুন, দেখবেন আপনার গাছ কিন্তু ভীষণ ভালো হবে। এটা আপনারা প্রত্যেক সপ্তাহে 1 চামচ করে খেতে দিন, আর গাছ এই খাদ্য খেয়ে সবার চাইতে সেরা হয়ে উঠবে। নাম্বার 4, গাছের গোড়ায় আমরা সঠিকভাবে জল দিতে পারি না, আর সেটাই হয়ে যায় বিরাট বিপত্তির কারণ। গরমকালে গাছের মাটি একেবারে শুকনো হতে দেওয়া যাবে না। তাই গরমকাল এলেই গাছের মাটির উপরে আপনারা পেঁয়াজের খোসা অথবা আপনারা ভার্মি কম্পোস্ট দিয়ে মালচিং করে তারপর জল দিন, তাহলেই কিন্তু গরমকালেও আপনি অপরাজিতা গাছে প্রচুর ফুল পাবেন। আর বর্ষাকালে কিন্তু এগুলো কিছুই দেওয়া চলবে না, আপনাকে কম জল দিতে হবে। জলের ব্যবহার যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু অপরাজিতা গাছ আপনার মৃত্যুর সম্মুখীন হবে, তাই খুব সাবধান। অতিরিক্ত বৃষ্টির জল যদি টবের মধ্যে পড়ে তাহলে যেন সঠিক ড্রেনেজের মাধ্যমে বেরিয়ে যেতে পারে সেদিকে নজর রাখুন, না হলে কিন্তু আপনার অপরাজিতা গাছ একেবারে নষ্ট হয়ে যাবে। আর অপরাজিতা গাছের সবথেকে বড় ইন্ডিকেশন যেটা দেয় গাছ নষ্ট হওয়ার আগে, সেটা হচ্ছে পাতা হলুদ হতে শুরু করে। তাই সঠিক যত্ন আপনাকে নিতে হবে। কি করবেন আপনারা? ভ্যালিডামাইসিন নামে যে ফাঙ্গিসাইড কাম ব্যাকটেরিয়াসাইডটি আছে, এটা আমি প্রেসক্রাইব করি এই জন্য যে এটার দাম অনেক কম, প্লান্টোমাইসিনের দাম অনেক বেশি। আর অপরাজিতা গাছ বেশি মাত্রায় কিন্তু একেবারেই কড়া ফাঙ্গিসাইড পছন্দ করে না। এই ভ্যালিডামাইসিন ফাঙ্গিসাইডটি 1 ml 1 litre জলে দেবেন, তার সঙ্গে দিয়ে দেবেন এপসাম সল্ট 3 গ্রাম। এটা ভালো করে 1 লিটার জলের মধ্যে মিশিয়ে প্রত্যেক 10 দিনে একবার বা প্রত্যেক সপ্তাহে একবার স্প্রে করতে পারলেই আপনার অপরাজিতা গাছের পাতাও যেমন থাকবে সবুজ, তেমনি কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়ার কিন্তু আক্রমণ হবে না। তাই অবশ্যই এটা করবেন বন্ধুরা। নাম্বার 4, অপরাজিতা গাছেও মাঝে মাঝে মাকড়ের আক্রমণ হয়, মাঝে মাঝে ছোট ছোট জাপ পোকার আক্রমণ হয়। এগুলো থেকে বাঁচার জন্য নিয়মিত আপনারা নিম অয়েল ব্যবহার করতে পারেন। নিম অয়েল আপনারা যদি না কিনতে পান বাজারে বা বিনে পয়সায় যদি বাগান করতে চান, তাহলে এক মুঠো নিম পাতা 1 লিটার জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটা ভালো করে ঠান্ডা করে গাছের পাতায় স্প্রে করার আগে তার মধ্যে দিয়ে দিন হাফ ডিসপ্রিন ট্যাবলেট, হাফ দেবেন। এটা দিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করবেন, দেখবেন সিলাসিলিক অ্যাসিড এই ডিসপ্রিন ট্যাবলেটে থাকার জন্য যেমন গাছের মধ্যে কোনো ফাঙ্গাস লাগবে না, তেমনি গাছের মধ্যে কোনো রোগ পোকার আক্রমণও হবে না। এটা কন্টিনিউ করতে পারেন। আর যে সমস্ত ছাদ বাগানি আর্থিকভাবে সচ্ছল তারা কিন্তু কাকা অথবা সুপারসোনাটা 1 ml 1 litre জলে গুলিয়ে গাছের পাতার মধ্যে স্প্রে করুন সপ্তাহে একদিন করে। এটা করতে পারলেই আপনার গাছের পাতার মধ্যে কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ হবে না। এইবার আসবো নাম্বার 5-এ। অপরাজিতা ফুল আমাদের দেবদেবীর একটা অত্যন্ত পছন্দের ফুল, তাই ফুলগুলো ফুটলে এগুলো সংগ্রহ করতে ভুলবেন না। অপরাজিতা ফুল যদি সংগ্রহ আপনারা না করেন তাহলে কিন্তু এই ফুল পচে গিয়ে যেমন ফাঙ্গাসের আক্রমণ হবে, তেমনি আপনার ব্যাকটেরিয়ার আক্রমণ হবে। সর্বোপরি এই ফুলের সিড যদি চলে আসে গাছে, তাহলে কিন্তু গাছের স্ট্রেংথ কমে যাবে। তাই অবশ্যই অপরাজিতা ফুল সঠিক সময় গাছ থেকে এইভাবে সংগ্রহ করে নিন। আর ফুল ফুটে যাবার পর আপনারা এই রকম গাছের ডালগুলোকে, যেগুলো এই রকম সরু সরু এই ডাল বেরোবে, সেগুলোকে আপনারা কিন্তু ভালো করে এইভাবে প্রুনিং করে বা পিঞ্চিং করে নেবেন। এটা করতে পারলেই এর গোড়া থেকে আবার গাছের ডাল কিন্তু বেরিয়ে আসবে বন্ধুরা। এভাবেই অপরাজিতা গাছের পরিচর্যা করুন, আপনার গাছ ঠিক আমার গাছের মতন এইরকম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পৃথিবীর কোন দেশ থেকে কে কে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই উল্লেখ করবেন। আর কোন গাছের পরিচর্যার ভিডিও করলে আপনাদের সুবিধা হয় লিখে জানাতে ভুলবেন না। Sadher Chhad Bagan নামে ফেসবুকে একটি অত্যন্ত পপুলার পেজ রয়েছে, সেটিকে ফলো করে রাখুন আর সাবস্ক্রাইব করে রাখুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাই সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। ধন্যবাদ।